क्या आप लोग मेरे साथ हैं?
লুচি। তো গুড মর্নিং, অলমোস্ট পনেরো বারোটা বাজে, ঘুম থেকে অনেক আগে উঠে গেছি। অর্ধেক তুই নে কেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো ব্রেকফাস্ট অলমোস্ট কমপ্লিট। আবার ভাই রুটি নিয়ে এসেছে। তো আজকে অ্যাকচুয়ালি ময়দা দিয়ে রুটি করেছিল, বাট ভাই আবার পাউরুটি নিয়ে এসছে, তো পাঠালো। তো বাড়িতে এসে গেছে কিছু গেস্ট, বাজে পৌনে বারোটা। ঘুম থেকে উঠে গেছি সকালবেলায়, শুভ ফোন করে উঠিয়েছিল। রেশনের দোকানে ফিঙ্গারপ্রিন্ট দরকার ছিল, যার কারণে ওখানে গিয়েছিলাম। দেন তোমার সাথে কথা বলছি, ওকে টাটা।
এসছিলাম এটিএমে, তো এটিএমে স্কুটিটা ওই পাশে রেখে এই পাশে এসেছিলাম এটিএমে, আমি আর ভাই। বাট এটিএম এসে দেখে যা অবস্থা, এটিএমে ব্যাংকের থেকে কম লাইন পড়ে না এখন, কেউ ভিতরে ঢুকলে আর বাইরে আসতেই।
জি টাইম অলমোস্ট হয়ে গেছে, সন্ধ্যা হতে চললো। আজকে ছাদে আসলাম, ছাদে রোদ পাচ্ছি না, কিসের জন্য সেটাই বুঝতে পারছি না। হয়তো বেশি লেট করে ফেলেছি, কারণ সূর্যি মামা অলমোস্ট ডুবিয়ে দিচ্ছে। তো সারাদিন তেমন একটা আজকে ব্লগ করতে পারিনি, কারণ আজ কাজে একটুখানি ব্যস্ত ছিলাম, বেশ ভালোই ব্যস্ত ছিলাম। ইন্ডিয়া সাউথ আফ্রিকার টেস্ট ম্যাচ শুরু হয়ে গেছে, সেখানেও খেলা তো খেলা দেখতে পারিনি। তিন উইকেট অলরেডি পড়ে গেছে চব্বিশ রানে, দেন সেখান থেকে ভালো পার্টনারশিপ করেছে। তো যাই হোক, এখন খেলা দেখবো। ছাদে যখন আর রোদ নেই, তো এখানে থেকে কোনো লাভও নেই। রোজি তো টাইম হয়ে গেছে এখন অলমোস্ট পৌনে ছটা। আজকে একটু যাবো ডক্টরের কাছে। তো ছোটোখাটো জিনিসগুলো না শেয়ার করাটাই বেটার, তার জন্য শেয়ার করছি না। কিছু মেডিকেল চেক আপের জন্য যাচ্ছি। মেডিকেল চেক আপ মিন শীতের দিনে মানে হুট করে সাডেনলি দেখলাম যে রেশ উঠছে, তো ওর জন্য একটু ডক্টর, কারণ স্কিনের ব্যাপার তো এ নিয়ে ওয়েট করাটা দরকার নেই। তো আমি বলে রাখলাম তাড়াতাড়ি করে চলো, ছটায় ডক্টর রয়েছে। তো এখন যাচ্ছি সেখানে, ডক্টরের কাছে যাই, গিয়ে দেখি কি অবস্থা, কি বলে কি না বলে। দেন তারপরে সেখান থেকে বাড়ি ফিরবো। ফিরে এসে আজকে কী করা যায় দেখি, ওকে।
চলে এসেছি আর আর হেলথ কেয়ার, এটা আমাদের বাড়ির পাশেই তেঁতুলতলাতে এটা। তো এখানে একটা ভালো ডাক্তার বসে শুনেছি, যার কারণে এখানে আসা, কেউ সাজেস্ট করেছিল। তো এখানে এসে দেখি আমার নাম দুই নম্বরে রয়েছে, এই যে দাদু দিদা রয়েছে এদের নাম এক নম্বরে। আমি ওয়েট করছিলাম বসে বসে, একা কী বা করবো, তো বসে বসে ভাবছি।
এদিকে ডক্টর দেখিয়ে এসে দেখি জেরি আমার কাছে আদর খেতে এসেছিলো, বাট আমি ডেকে নিয়ে তার কাছে নিয়ে গেছে, কারণ তার কাছে নিয়ে গেছে জেরি প্রচণ্ড পরিমাণে চুলকানো খেতে পছন্দ করে, ওর গায়ে হাত বুলিয়ে দিলেও খুব ভালোবাসে। তো ফটাফট আমার কাছ থেকে সরে গিয়ে পুরো ছোপায়, কিন্তু দেখো বলটা মুখ থেকে ছাড়ছে না, বলটা ওর এত ফেভারিট হয়ে গেছে, ও বলটা কিছুতেই মুখ থেকে ছাড়ছে না। আর ওকে যে চুলকে দেওয়া হচ্ছে ও এতটা পরিমাণে আনন্দ পাচ্ছে কি ও বোঝাতে পারবে না আমাদেরকে।
হ্যালো জি, তো ডক্টর দেখিয়ে চলে এসেছি আজকে। তো এখন যেটা হয়েছে সেটা হলো যে আজকে একটু মেলায় যাচ্ছি অনেকদিন বাদে। তো বন্ধু বান্ধব সবাই গেছে, শুভরা সবাই মেলায় গেছে, তো আমিও যাচ্ছি। তো একটু লেট হয়ে গেল, বাট ঠিক আছে, সমস্যা নেই। সাড়ে সাতটা বাজে, একটু মেলায় যাই, মেলায় গিয়ে ঘুরে আসি। তো ওকে, তাহলে কথা হচ্ছে।
Thank you so much, thank you. अरे आप लोग माशाअल्लाह बहुत प्यार हो यार। कातिल है नजर, एक माह नबी, एक नूर लगी, रब की ज़ुबानी, क्या है तबाही, गर्दन सुराही, बोली इलाही, अफगान फरेबी, माशूक फरेबी, घायल है तेरा दीवाना। बंदूक दिखा के मैं चाहूं तुझको, मेरी जान बेपनाह, फिदा हूं तुझ पे मेरी जान बेपनाह। बचना ए हसीनो मैं आ गया, बचना ए हसीनो मैं आ गया। हुस्न का आज। तो इसके लिए मैं वहां चला गया, फिर मैं वापस आ गया हूं। दोस्तों आज बहुत मजा आ रहा है, बहुत अलग मूड है आज। क्या आप लोग मेरे साथ हैं? अरे मोने ब्लैक एंड व्हाइट टीवी ते मोने ब्लैक एंड मेरा चलनी कर दे सीना, चलनी कर दे सीना मेरा काफ सारी गोलियां नी। आज की शाम लगे पिक्चर का सीन कोई, तेरी आंखों के ओशन में, स्लो मोशन में,
কনসার্ট খতম করে চলে এসেছি বাড়িতে। ঠান্ডা তেমন একটা ছিল না, তাই ব্লেজার পরেই বেরিয়েছিলাম। জাস্ট কানটা আমি ঢেকে রেখেছিলাম, আর চুলটা যেন ময়লা না যাওয়ার কারণে টুপিটা ইউজ করতে হয় আমাকে, স্পেশালি রাস্তায়। এনিওয়ে, আমার হাতে বাইক ছিল না, কারণ বাইক নিয়ে বেরোনি, গিয়েছিলাম স্কুটি নিয়ে। তো স্কুটারের আমার ভিডিও করছিলাম এক হাতে। তো ফটাফট করে লেট না করে আমি বাড়ির দিকে চলে আসছিলাম। আর গলিতে তখন একদম লোক ছিল না, কারণ রাত হয়ে গেছে তখন এগারোটা।
হ্যালো গাইস, চলে এসেছি বাড়িতে। মেলা হয়ে গেছে খাতাম, মেলা শেষ হয়ে গেল। তো মেলা শেষটা এখন বাড়িতে ডিনার করতে হবে, তাড়াতাড়ি করে ফটফট করে ডিনার করে নিই, ডিনার কমপ্লিট করে দেন কথা বলছি। ওকে, টাটা। ঠিক
ডিনার টেবিলে এসে দেখি আমি লেট, বাকি সবাই ডিনার স্টার্ট করে দিয়েছে। মাসিমণির ডিনার তো অলরেডি কমপ্লিট। তাই আমি ফটাফট করে খেতে বসে গেলাম, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, মেলায় খেতে পারিনি কিছু।
জি, তো আজকে রাত হয়ে গেছে এখন এগারোটা পাঁচ, ডিনার কমপ্লিট। কারণ বাড়িতে যখন লোক কম থাকে তো আমাদের ডিনার মোটামুটি সাড়ে দশটার মধ্যে কমপ্লিট হয়ে যায়, তাও আজকে লেট হয়ে গেছে। এনিওয়ে, আজকের ভিডিও এখানে স্টপ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই তখন সাবধান থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you for watching, tata.